হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ভূতনিতে। কন্যা সন্তান প্রসবের পর হাসপাতালের বেডেই পরীক্ষা দিল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনাটি মালদা জেলার মানিকচক ব্লকের ভুতনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। বুধবার ছিল উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। উত্তর চণ্ডীপুর হাই স্কুলের ছাত্রী অঞ্জুরা খাতুন, তার পরীক্ষা কেন্দ্র ছিল ভুতনি চণ্ডীপুর হাই স্কুলে। ওই ছাত্রী গর্ভবতী অবস্থায় উচ্চ মাধ্যমিকের বাকি পরীক্ষাগুলো পরীক্ষা কেন্দ্র থেকে দিলেও গত মঙ্গলবার প্রসব যন্ত্রণা হলে অঞ্জুরা খাতুনকে ভুতনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন তার পরিবারের লোকজন। সুস্থভাবে মঙ্গলবার সকাল 10টা নাগাদ একটি কন্যা সন্তানের জন্ম দেয় অঞ্জুরা। তারপর ওই ছাত্রী পরিবারের লোকজনের কাছে ইচ্ছা প্রকাশ করে পরীক্ষা দেওয়ার জন্য। এরপর পরিবারের লোকজন ভুতনি চণ্ডীপুর হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক তথা সেন্টার সেক্রেটারি বরুণ কুমার ঝা এবং স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। স্কুল কর্তৃপক্ষ এবং ভুতনি থানার ওসি পবিত্র কুমার মাহাতোর সহযোগিতায় ভুতনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকেই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয় ওই পরীক্ষার্থীর। প্রায় 11টা থেকে পরীক্ষার ব্যবস্থা করা হয়। প্রশাসনের সহযোগিতায় সুষ্ঠুভাবে মঙ্গলবার ও বুধবার পরীক্ষা সম্পূর্ণ করে এদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অঞ্জুরা। এদিন স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসনের ভূমিকাকে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষজন ও ছাত্রীর পরিবার।
আমাদের স্কুলে আঞ্জুরা খাতুন নামে এক ছাত্রীর এখানে পরীক্ষার সেন্টার পড়েছিল, যে হচ্ছে গতকাল তার ডেলিভারি হয়, কন্যা সন্তানের জন্ম দেয়। সেখানেও কিন্তু সে খুব সুন্দরভাবে ভালোভাবে পরীক্ষা দিয়েছে। তার এই মানসিকতাকেও আমরা সাধুবাদ জানাচ্ছি। আর আমাদের স্কুলের হেডমাস্টার থেকে শুরু করে সমস্ত শিক্ষক শিক্ষিকারা খুব মানে দায়িত্ব নিয়ে তাকে পরীক্ষাটা দেওয়ানো হয়েছে।
আচ্ছা, তো কবে হয়েছে?
কালকে 10টার সময়।
আর পরীক্ষা দিতে কোনো অসুবিধা হচ্ছে?
না, এখন তো পরীক্ষা দিচ্ছে।
কোনো মানে কোনো ব্যবস্থার কম বা কিছু আছে? সব কিছু ঠিক আছে?
না, কোনো ব্যবস্থার মাস্টারের তরফ থেকে কোনো ব্যবস্থার অসুবিধা নাই।
পরীক্ষা দেওয়ার পর স্কুল সব রকম সহযোগিতা।
সহযোগিতা ঠিক আছে স্কুলের তরফ থেকে।
আচ্ছা, ঠিক আছে। আপনি কিছু বলতে চাইছেন এমনি?
কি বলবো আমি এখন, আমার মাস্টার স্কুলে সব সহযোগিতা করে পরীক্ষা দিচ্ছে, ওরা ঠিকভাবে দেখছে, গার্ড করছে। আমার মেয়ে তো এখন পরীক্ষা লিখছে, আমাদের লিখতে সক্ষম দেখছি আমি খুশি পরীক্ষা দিচ্ছে তো।
ঠিক।
গতকাল স্কুলে আসার পরে আমি জানতে পারি আঞ্জুরা খাতুন নামে একজন উত্তর চণ্ডীপুরের ছাত্রী প্রেগনেন্ট ছিলেন এবং তার প্রসব যন্ত্রণা শুরু হয় এবং ওটা নিয়ে সে হসপিটালে ভর্তি হয়। আমরা তড়িঘড়ি আসি, আমার সেন্টার ইনচার্জ বাকি সবাইকে ইনফরমেশন করা হয় এবং তারপরে এসে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলি। প্রথমে ডাক্তারবাবু অনুমতি দেননি, ফিট সার্টিফিকেট দেননি এবং ঘটনাক্রমে ঠিক 10টার সময় অঞ্জুরা খাতুন একটা সুস্বাস্থ্যবান কন্যা জন্ম দেন এবং তার 15 মিনিট পরে আমাদেরকে পুনরায় বলা হয় পরীক্ষা নিতে। তারপরে আমরা আবার হসপিটালে আসি, ডাক্তারবাবু ফিট সার্টিফিকেট দেন এবং তারপরে আমাদের উত্তর চণ্ডীপুরের ছাত্রী আঞ্জুরা খাতুন ভালোভাবে পরীক্ষা দিয়েছেন।
হ্যাঁ, গতকাল একটা মেয়ে, আঞ্জুরা খাতুন নাম ছিল, সে এই স্কুলে পরীক্ষা দিচ্ছিল। গতকাল ওই 10টার সময় তার পেন শুরু হয় আর কি, ডেলিভারিটা হয়। তো সে এখন হসপিটালেই পরীক্ষা দিয়েছে, গতকালও দিয়েছে এবং আজকেও দিচ্ছে। তো পরীক্ষা ভালো দিচ্ছে এবং আমাদের যে এই স্কুল এবং ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসন সব দিক থেকে সহযোগিতা করছে। আমি সেন্টার ইনচার্জ, ইনি হচ্ছেন সেন্টার সেক্রেটারি এবং ভেন্যু সুপারভাইজার ইনি হচ্ছেন। এবং সবাই ঠিক মতোই চলছে যা দেখতে পাচ্ছি।
Thank you sir.
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.